বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা লাঙ্গলবাদ বাজারে। এটা হচ্ছে মাগুরা ঝিনাইদহ মিলে এই লাঙ্গলবাদ বাজার। আজকে ছোট্ট একটা নদীর ধারে বাজার বসেছে, গরুর হাট। এই গরুর হাট আমি দেখাবো আপনাদের, লাঙ্গলবাদ হাটের সুন্দর সুন্দর কিছু গরু আপনাদের দেখাবো। আর এখানে জায়গাটা বেশ খুব সুন্দর, আর এই জায়গাটা দেখার জন্য আমি এসেছি আপনাদের যে লাঙ্গলবাদ হাটে কি সুন্দর সুন্দর গরু পাওয়া যায় আর জায়গাটা কত সুন্দর, তা আপনাদের সাথে এখন তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। সুন্দর সুন্দর কিছু গরু আপনাদের দেখাবো। দর্শক সাথে থাকুন পুরো ভিডিওটি দেখতে, আপনাদের দেখাবো ঘুরে ফিরে সেই লাঙ্গলবাদ। এটা কিন্তু মাগুরা ঝিনাইদহ মিলে এক পয়েন্ট পয়েন্ট জায়গা। উপরে হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, আর এপারে হচ্ছে ঝিনাইদহ, সাথে আছে মাগুরা এবং ঝিনাইদহ। বেশ সুন্দর সুন্দর গরু এখানে এসেছে। দর্শক এই দেখেন একটা বেশ একটা গাই গরু বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে এই লাঙ্গলবাদ হাটে। আমি একটু জানবো ভাইদের কাছে কত চাই। ভাই ভালো আছেন? গরু আপনার?
না, আমার না।
গরু ভাইয়ার। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন গাবিটা? 65,000 টাকা। ভাই কিন্তু এই গরুটা 65,000 টাকা দাম চাচ্ছে আজকে লাঙ্গলবাদ হাটে। এটা কিন্তু বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। ভাই 65 ভেঙে কি দাম হয়েছে?
60, 59 এরকম দাম আছে।
60-এর নিচে বলছে না ভাইয়া? 60-এর নিচে দাম বলছে। দর্শক আমরা লাঙ্গলবাদ হাটে বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু দেখবো। এই দেখেন একটা সুন্দর গাভী গরু নিয়ে দাঁড়ানো করা হয়েছে বিক্রয় করার জন্য। এটা মনে হয় সম্ভবত বাছুর আছে পেটে, বাচ্চা আছে পেটে। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু ভাইয়া?
এটা করস।
কুরাস জাতের গরু। ভাই কত চাচ্ছেন?
চাচ্ছি 90।
90,000।
90,000।
ভাই পেটে কি বাচ্চা আছে?
না না, পেটে বাচ্চা নেই।
পেটে বাচ্চা নেই, কিন্তু মনে হচ্ছে পেটে বাচ্চা আছে। এই দেখেন অনেক বড় একটা গরু, সে কিন্তু 90,000 টাকা চাচ্ছে। এটা মাংসের জন্য মনে হয় পারফেক্ট হবে এই গরুটা। ভাই 90 ভেঙে কি দাম হয়েছে আজকে হাটে?
ওই 80 ভাঙতি করছে।
80 ভাঙতি করছে, অর্থাৎ 85 86 দাম হচ্ছে। দর্শক চলুন না একটু ঘুরে ঘুরে দেখি। এই দেখেন একটা আইডে গরু আছে, বেশ সুন্দর একটা আইডে গরু, এটা লাল গরু, বেশ সুন্দর গরু। এই লাল গরুটা আমরা একটু দেখবো কয় টাকা দাম চাই। বেশ সুন্দর একটা গরু। ভাই ভালো আছেন আপনি? কত চাচ্ছেন আপনার লাল গরুটা?
100।
1 লক্ষ। এই গরুটা 1 লক্ষ টাকা দাম চা হচ্ছে আজকে লাঙ্গলবাদ হাটে। 100 ভেঙে কি ভাই দামটা হয়েছে?
দামটা 90 ভেঙে হয়েছে।
90 ভেঙে দাম হচ্ছে না ভাই? ভাই এখানে বাজার কেমন বসে? বাজার কেমন বসে?
ছোট বাজার, ছোট বাজার।
ছোট বাজার না ভাই? ছোট্ট একটা বাজার, লাঙ্গলবাদের বাজার। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ।
কেমন বেচা কিনা হয় ভাই হাটে?
বেচা কিনা খুব হয়।
ভালো হয় না ভাই?
হ্যাঁ, ইজ্জতের ঘরে সময় তো পেটের ভাত হয়, ও সময় তো হয় না।
পেটে ভাত সময়তে হয়, পেট হয় না। দর্শক তাহলে চলুন আমরা আর কিছু এডে গরু দেখি ফিরে ফিরে। এখানে এডে গরু আছে সুন্দর সুন্দর। এই দেখেন সারিবদ্ধভাবে কিছু এডে গরু রাখা হয়েছে বিক্রয় করার জন্য। আমরা এই গরুটা দেখি একটু কত দাম চাই। একটা এডে গরু আছে, বেশ সুন্দর একটা গরু বিক্রয় করার জন্য আনা হয়েছে। ভাই ভালো আছেন? গরুটা কার আপনার?
হ্যাঁ, হ্যাঁ, আমার।
কত আছেন ভাইয়া?
চাচ্ছি 110।
1 লক্ষ 10 টাকা হচ্ছে। ভাই এটা কোন জাতের গরু?
এটা একটা দেশাল জাতের গরু ভাই। 110 ভেঙে দাম হয়েছে?
লাখ ভেঙে করছে।
কত? 100 ভেঙে দাম হচ্ছে। বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভাই ভালো না।
বাজার ভালো না। দর্শক, তাহলে আপনাদের দেখালাম লাঙ্গলবাদের সেই গরুহাট, সেই নদীর পাড়ে। চলুন আমরা আরো কিছু ভিডিও দেখবো এর পরবর্তীতে। নেক্সট সাথে থাকুন।